আমার বাড়ির পাশে মসজিদ বিশ টাকা তারাবি হয় তো আমি আট রাকাত পড়ি তারাবির নিয়াতে আর বারো রাকাত পড়ি নফলের নিয়াতে আমি বললাম যে আপনার তো ইঞ্জিনিয়ারিং বুদ্ধি দেখতেছি এত সুন্দর প্ল্যান আপনার এটা হবে কি তাই বলছে আমি বললাম যে যে ইমাম তারাবি পড়ায় ওই ইমামের কি অবস্থা তো বলেছে ওই ইমানের ফতুয়া হলো যে বলবে নবী মাটির তৈরি ও কাফের বোতালা আর যে ব্যক্তি বলবে নবী মরে গেছে ও কাফের আমি বললাম যে এই ইমাম যদি আট রাখা তো পড়াই বা আশি রাখা তো পড়াই তবু ওর পিছনে নামাজ পড়া কি হারাম খুব ইঞ্জিনিয়ারিং সিস্টেম বুদ্ধিকারী প্রশ্নটা করেছে বাঁচা যায় কি না কিন্তু এক প্রশ্নে কি শেষ এই যে বাংলাদেশের এক হুজুর আছেন আল খেলা পড়া আব্বাসী বলছে মিলাদুন নবী যে বলবে যে বেদাত জাহেল কাকে বলে জাহেলে মুরাক্কা একটা বলছে যে যে বলবে হারাম ওর যাবে আর একটা নাম আছে সারাদিন গান গাই নাম আপনারা উচ্চারণ করলেন যান পুলি করে আসেন তারা তো আপনাদের সরম লজ্জাও নাই দেখতেছি না কুলি অবশ্যই করবেন এই যে এরা মিলাদুল নবীকে রাখার জন্য এত চেষ্টা করছে এই যে বর্তমান যারা উপদেষ্টা আছে তাদেরকে বুঝানো যদি যায় অবশ্যই আমাদের ধর্ম উপদেষ্টা খালেদ হোসেন সাহেব অবশ্যই মিলাদ সম্পর্কে জানেন আমি অনুরোধ করবো যোগ্য মানুষ তার উচিত হবে এই বাংলাদেশ থেকে অন্তত কিছু না হলেও এই ঈদে মিলাদবী নামে বারোই রবিউল আউ্বালে যে দিনটা ছুটি দেওয়া হয় এই ছুটিটাকে বাতিল করা হোক কলকারখানা বন্ধ রাখা হয় অর্থনৈতিক ক্ষতি হয় সাল্লাম মারা গেছেন বারোই রবিউল আউ্বাল বৃহস্পতিবার আর জন্মগ্রহণ করেছে নয় রবিউল আওয়াল সোমবার সই মুসলিমের হাদিস আল্লাহ সাল্লাম জন্ম নিয়েছেন কোন দিন সোমবার ভালো করে শোনেন জ্যোতির্বিদরা প্রমাণ করে গেছেন বহু আগে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে ওই সপ্তাহে নয় রবি হচ্ছে সোমবার সোমবার এই সোমবার হলো নয় তারিখ বারো তারিখ হলে কোন তারিখ হয় বৃহস্পতিবার তাহলে আপনারা প্রমাণ করেন বারো আর নয় আছে এই তারিখটার মধ্যে একটা বৃহস্পতিবার আর একটা কিবার সম্ভব বলেন তো জন্ম কোন তারিখ হয়েছে বৃহস্পতিবার না সম্ভব সোমবারে যে হয়েছে এতে কোনো সন্দেহ না কারণ সহি হাদিস অতএব এটা নয় রবিউল আউয়াল এটা প্রমাণ তুমি জ্যোতির্বিদদের সব কথাই মানতে পারো ব্যাকুব কিন্তু রাসুল সাল্লাহসাল্লামের জন্মদিনটা ছিল এটা মানতে পারো না কেন সর্বশ্রেষ্ঠ ইতিহাস গ্রন্থ আর রাহিকুল মাহতুমের মধ্যে আলোচনা সফিউর মুবারকুর রহমান আলোচনা করে গেছেন আফাবা খালিদ হুসেন সাহেব ধর্ম উপদেষ্টা তিনি বলছেন যে যদি আজকে শফিউর রহমান মুবারকুর বেঁচে থাকতেন আমি তার সাথে দেখা করতে যেতাম সবই তুমি মেনে নাও রাসুদাল্লাহ সাল্লামের জন্মদিনটা মেনে নেও না কেন আর জন্মদিন আল্লাহ নবী পালন করেছেন আপনারা তো এখন নিজেদের জন্মদিন পালন করেন জন্মদিন শুধু আপনারা বিবাহ দিবসে পালন করেন সাহাবিরা করেছেন তাবিরা করেছেন তাবে তাবিরা করেছেন কারা করেছে এটা আর একটা কথা শুনে দেই আপনাদেরকে যারা সুন্নি সুন্নি জিকির করো তোমরা মানুষকে পথভ্রষ্ট করো ছয়শ পঁচিশ এই মিলাদের অনুষ্ঠান তৈরি করে শিয়ারা শিয়ারাকে মুসলমান শিয়ারা তিন খলিফা এবং সব সাহাবিকে তারা কি দেয় গালি দেয় তাদেরকে কাফের মনে করে আর সেই শিয়াদের সংস্কৃতি ঈদে মিলাদুলনী সন্নির আজকে পালন করছে আসলে এই সন্নিদের লজ্জাই নাই। এরা ইতিহাসও জানে না পড়াশোনাও জানে না এরা অথবা ঈদে মিলাদুন এটা চলবে না এটা চালু হয়েছে থেকে দেখেন মুশরিক হওয়ার জন্য শুধু ঈদে মিলাদুলনী পালন করলেই যথেষ্ট বুঝেননি কথা মুশরিক হওয়ার জন্য কাফের হওয়ার জন্য ঈদে মিলাদুলনীকে বিশ্বাস করলেই যথেষ্ট মাজার পূজা না করলে মুশরেক কারণ শ্রীকৃষ্ণের হিন্দুদের শ্রীকৃষ্ণের নিয়মে তারা যেমন ভক্তি করে শ্রীকৃষ্ণের নাম আসলে অনুষ্ঠান করে ঠিক তারই আলোকে উপমহাদেশে ঈদে মিলাদুল যেখানেই যেখানে মিলাদ পড়া হয় যখনই বলা হয় ইয়া নবী সালাম ও আলাইকা তখন সবাই কুদ্দা দাঁড়া যায় না কেন দাঁড়ায় সিয়ারটা ফাঁকা রাখা হয় যে আল্লাহ নবী ওই সিয়ারে এসে বসবেন এই আকিদা কুফুরি আকিদা না যারাই কি আমি বিশ্বাস করে ঈদে মিলাদন্ড বিশ্বাস করে এটা হলো কুফুরি আকিদা এটা হলো কাফের এরা কি কাফের বাংলাদেশে ঈদে মিলেদণ্ডবি নিষেধ করা উচিত বরং ফরজ বাংলাদেশের কোন মুসলমান যেন কাফের না হয় যেমন মাজার পূজা রাষ্ট্রীয়ভাবে বন্ধ করা উচিত মাজার যেমন রাষ্ট্রীয় আইন করে ভেঙ্গে দেওয়া উচিত তেমনি ঈদে মনে অনুষ্ঠান রাষ্ট্রীয়ভাবে আইন করে এটা বাতিল করা উচিত কোনো জায়গায় চলবে না এটা ব্যাটা তুমি নবী সাল্লাল্লাহ আলিসলামের সুন্নাম আনো না হাদিস পড়ো না আল্লাহর নবীর নামে সব মিথ্যাচার করো আবার তার নামে তুমি হালুয়া রুটি খাবে এগুলো চলবে না আপনারা আমরা যদি একটু খেয়াল করি যে আমরা কত শিরিকি আকীদার মধ্যে নিমজ্জিত তাহলে বুঝবেন যে পরতে পরতে আমাদের সমস্যা সব জায়গাতে এখন